আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আনডিসেন্ডেড টেস্টিস অর্থাৎ বাচ্চার অন্ডকোষটি যদি অন্ডথলিতে না থাকে, এই বিষয়টি নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি। তারপরেও ভিডিও করতে হয় নানাবিধ কারণে, যে প্রতিনিয়ত চেম্বারে বিভিন্ন ধরনের রোগী আসে যাদের অন্ডকোষ অন্ডথলিতে থাকে না, কিন্তু তাদের বাবা মার এ নিয়ে যে একটা এক্সট্রা টেনশন বা এটির যে অপারেশন করে এটা সঠিক স্থানে নিয়ে আসতে হবে, সেটি নিয়ে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নাই। এই কারণে মূলত ভিডিও যে একটি আনডিসেন্ডেড টেস্টিস বা যেটাকে আমরা ক্রিপ্টোকাইডিজম বলি, সেই রকম একটি ঝামেলা থাকলে আমরা কিভাবে এর চিকিৎসা নিতে পারি। আবার প্রতিনিয়ত বলেছি যে চিকিৎসা পদ্ধতিটি অপারেশন, তবে আমরা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত অপেক্ষা করব। যদি এই অন্ডকোষটি অন্ডথলিতে না নেমে আসে, সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই এক বছরের পরে অপারেশনে যাব। কারণ এক বছরের পরে যদি অপারেশন করতে না পারি তাহলে যেটি হবে, অন্ডকোষটি যখন পেটের ভিতরে থাকবে অথবা ইনগুইনাল ক্যানেলের ভিতরে থাকবে, এখানে টেম্পারেচার বেশি থাকার কারণে মূলত এই অন্ডকোষটির যে গুণাগুণ রয়েছে, এই অন্ডকোষটির যে ভিতরের স্ট্রাকচার রয়েছে, হিস্টোলজিক্যাল স্ট্রাকচার, সেটি কিন্তু নষ্ট হতে থাকবে। একটা সময় দেখা যাবে যে সময়ের ব্যবধানে এই অন্ডকোষটি তার সম্পূর্ণ যে কার্যক্ষমতা সেটি নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে এই বাচ্চাটি যখন বড় হবে তার সিমেন অ্যানালাইসিস করলে দেখা যাবে যে স্পার্মের কোয়ালিটি খারাপ হয়ে গেছে। এটি যদি দুই পাশে হয়, যে দুই পাশে তার অন্ডকোষটি নেই, সেক্ষেত্রে দেখা যাবে যে এই বা এই ছেলেটি কখনো আর বাবা হতে পারছে না, তার স্পার্মের কোয়ালিটি এত খারাপ হয়ে গেছে যে যেটি আর কোনোভাবেই উন্নতি করা সম্ভব নয়। এছাড়াও আরেকটি যেটি অ্যালার্মিং বিষয় সেটা হচ্ছে, যদি আমরা লক্ষ্য করি বা বিভিন্ন ধরনের পৃথিবীর বিভিন্ন পাবলিকেশন রয়েছে, বিভিন্ন গবেষণা রয়েছে, সেদিকে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে এই যাদের আনডিসেন্ডেড টেস্টিস থাকে, অর্থাৎ অন্ডকোষটি অন্ডথলিতে থাকে না, এবং যাদের এটা ইনগুনাল ক্যানেল অথবা অ্যাবডোমেনের পেটের ভিতরে থাকে, তাদের ক্ষেত্রে ক্যান্সার হওয়ার একটি ঝুঁকি থাকে। যাদের দুই পাশে থাকে তাদের এক পাশের চেয়ে ক্যান্সার হওয়ার ঝুঁকিটা অনেক বেশি। এই জন্য এটি নিয়ে অবহেলা নয়, এটি নিয়ে ভয় নয় বা এটি নিয়ে কোনো লজ্জা নয়। এমনও আমি রোগী পেয়েছি যে বয়স বাইশ বছর তেইশ বছর, তাদের কিন্তু অপারেশন করতে এসেছে এত বছর পরে, যখন তাদের স্পার্ম কাউন্ট একদম নীল হয়ে গেছে, যখন তাদের এই অন্ডকোষটির কোনো স্পার্ম তৈরির কোনো ক্ষমতাই নেই। সম্মানিত দর্শক, তাই বলবো যখনই আপনার এইরকম ঝামেলা হবে সকল লজ্জাকে ভুলে যান, সকল ধরনের অবহেলাকে মাথা থেকে দূর করে দেন, ভয়কে দূর করে দেন। আপনি আসুন, আপনার সঠিক চিকিৎসা নিন। সঠিক চিকিৎসার মাধ্যমে আপনার যে সমস্যাটি রয়েছে আমরা সেটা সমাধান করে দিতে পারবো ইনশাআল্লাহ। এবং প্রতিনিয়ত আমরা এই ধরনের বাচ্চার অপারেশন করে যাচ্ছি।
যেটি ল্যাপারোস্কোপির মাধ্যমে সম্ভব, বা আপনারা যদি মনে করেন যে ল্যাপারোস্কোপির মাধ্যমে করব, তাহলে আমরা ল্যাপারোস্কোপি করে দিচ্ছি, যেটি ওপেন করা সম্ভব সেটা ওপেন করে দিচ্ছি। এছাড়াও এই ধরনের আনডিসেন্ট টেস্টিসের ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং আপনার যদি নিজের বাচ্চা কাচ্চা থাকে, ছেলে বাচ্চা থাকে, অবশ্যই আপনার বাচ্চার টেস্টিসটাকে চেক করতে হবে। কারণ দেখুন, আপনার এই একটি বাচ্চার এই অন্ডকোষটি সঠিক স্থানে না থাকার কারণে যে এর অসংখ্য পরিমাণে ঝুঁকি রয়েছে, এইটি কখন আঘাতপ্রাপ্ত হতে পারে, এটি প্যাচ খেয়ে যেতে পারে, এটি প্যাচ খেয়ে নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও এটা বললাম যেগুলোর কথা যে এটি জন্ম বাচ্চা জন্মদানের ক্ষমতা হারিয়ে ফেলবে অথবা এখানে ক্যান্সার হবে। তাহলে এই যে অসংখ্য কারণ রয়েছে, এই কারণগুলো থেকে আপনাকে বাঁচার উপায়টি কি? আপনি কিভাবে এখান থেকে বাঁচতে পারেন? বাঁচতে পারেন কিভাবে? যে আপনাকে সঠিক সময়ে চিকিৎসা নিতে হবে, সঠিক সময়ে আপনার বাচ্চার চিকিৎসা করাতে হবে। এই যে আপনার বেশ অনেকগুলো ছবি আপনাকে দেখিয়েছি, যে ছবিগুলোতে দেখলে আপনি বুঝতে পারবেন যে অন্ডকোষটি কোথায় কোথায় থাকতে পারে এবং কি কি সমস্যা হতে পারে। তো দর্শক, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।